সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই সময়কালে একবার হলেও গ্রহণ করুন এই বিশেষ খাবারটি। সারা বছর সুস্থ নীরোগ থাকবেন। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা আপদ বিপদ সমস্ত কিছু দূর হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা বা রথের পুনর্যাত্রা। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন করা হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান, আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। এই বছরের রথযাত্রায় ছিল বিরল যোগ। পঞ্জিকা মত অনুসারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ তিথি এবার 15 দিনের বদলে 13 দিন হবে। তাই আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি চলবে 2 দিন ধরে। তাই আমার প্রচুর বন্ধুদের মনে সংশয় ছিল যে উল্টো রথযাত্রা কবে পালন করা উচিত হবে, কারণ পঞ্জিকাতেও দুটি দিনের কথা উল্লেখ রয়েছে। 8 থেকে 15ই জুলাই পর্যন্ত প্রভু বলরাম দেব, সুভদ্রা দেবী এবং প্রভু জগন্নাথ দেব থাকবেন গুন্ডিচা মন্দিরে। এরপর 16ই জুলাই রয়েছে উল্টো রথ। সেদিন মাসির বাড়ির থেকে নিজ গৃহে ফিরবেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। এর ফলে উল্টো রথ পালিত হবে 16ই জুলাই। পঞ্জিকাতে কিন্তু 15ই জুলাই এবং 16 জুলাই দুটি দিনের কথাই উল্লেখ করা রয়েছে। গোস্বামী মতে 15ই জুলাই সোমবার এবং স্মার্ত মতে 16ই জুলাই মঙ্গলবার উল্টো রথযাত্রা পালন করা হবে। বন্ধুরা, যেদিনই আপনারা উল্টো রথযাত্রা পালন করুন না কেন, সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই যে সময়কাল, এই সময়কালটির মধ্যে এই বিশেষ একটি খাবার আপনারা অবশ্যই খাবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় প্রভু জগন্নাথ দেবের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
আমি আগেই উল্লেখ করেছি বন্ধুরা যে রথযাত্রা এবং উল্টো রথের দিনটি হিন্দু ধর্মের একটি অতি পবিত্র দিন এবং এত শুভ দিন যে কোনো শুভ কাজ আপনারা এই দুটি দিনে করতে পারেন এবং পঞ্জিকাতে আপনার সময় দেখার, শুভ সময় দেখারও প্রয়োজন হয় না। তাই বন্ধুরা, এই বিশেষ দুটি দিনে কিছু কিছু খাবার আপনারা অবশ্যই বর্জন করবেন। মনে করা হয় যে জগন্নাথ দেবের স্নান যাত্রার পরে যখন তিনি ধুম জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের বালিশ এবং কলমির শয্যা গ্রহণ করেছিলেন। তাই এই দুটি খাবার ভুলেও গ্রহণ করবেন না সোজা রথ এবং উল্টো রথ এই দুদিন এবং এই দুদিনের মাঝখানে যে সপ্তাহটি পড়েছে তার মধ্যে। বন্ধুরা, শাক, বিশেষ করে কলমির শাক, যে কোনো লাল রঙের শাক এবং লাউ শাক, এই সমস্ত শাকগুলো সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের সময়কালে খাওয়া উচিত নয়। এর ফলে পেটে নানা রকম রোগ দেখা দেয়। খাবেন না পটল, এর ফলে জগন্নাথ দেব রুষ্ট হবেন। দ্বিতীয় হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটিও এই সময় খাবেন না। সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের যে সপ্তাহটা পড়েছে এই সপ্তাহের মধ্যে ভুল করেও পুঁই শাক খাবেন না। তৃতীয়ত, সমস্ত রকম তিতো জাতীয় খাবারও বর্জন করবেন, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা নিম গাছের কোনো কিছু। মনে করা হয় জগন্নাথ দেবের বিগ্রহটি নিম কাঠ দিয়ে বানানো হয়েছে, তাই নিম জাতীয় কোনো জিনিস সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই সময়কালে খাওয়া উচিত নয়। এর ফলে পরিবারে নানা রকম চিকিৎসাগত সমস্যা দেখা যায় এবং রোগের পেছনে প্রচুর অর্থ নাশ হয়। চতুর্থত হচ্ছে সোজা রথ এবং উল্টো রথের মাঝখানের এই সময়কালে কোনো রকম আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেয়ে জগন্নাথ দেবের পুজো করলেও কোনো ফল লাভ হবে না, বরঞ্চ উল্টো ফল হতে পারে। তাই বন্ধুরা, বিশেষ করে সোজা রথ এবং উল্টো রথের এই দুই দিন অন্তত আপনারা কোনো রকম আমিষ জাতীয় জিনিস গ্রহণ করবেন না এবং এই যে সপ্তাহটা, এই পুরো সপ্তাহটা কোনো প্রকার নেশা জাতীয় জিনিসও গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস সেবন করলে ধার্মিক কাজে বিপত্তি আসে এবং আপনারা যে অর্জিত পুণ্য আছে সেটি ক্ষয় হতে থাকে। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস বর্জন করা উচিত, কারণ এর ফলে কারোর কোনো ভালো হয় না। এবং এই পাঁচটি খাবার আপনারা অবশ্যই বর্জন করবেন। শুধুমাত্র যে খাবারটি গ্রহণ করলে আপনারা সুস্থ ও নীরোগ থাকবেন সেটি জানা জরুরি নয়, এটিও জানা জরুরি যে কোন কোন খাবার গ্রহণ করা উচিত নয়। এই খাবারগুলি আপনারা বর্জন করবেন এবং যে একটি খাবার আপনারা অবশ্যই গ্রহণ করবেন সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই সময়কালে, সেটি হচ্ছে কাঁঠাল। প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করতে হয়। আপনি যে কোনো মন্দিরে গিয়েও দেখতে পারেন যে কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করতে হয়। সোজা রথের দিন প্রভু জগন্নাথ দেবকে তুলসীপত্র এবং সাদা মিশ্রি বা সাদা বাতাসা সহযোগে কাঁঠালের ভোগ নিবেদন করা উচিত। যদি সোজা রথের দিন কোনো কারণবশত আপনি নিবেদন করতে না পারেন, তাহলে উল্টো রথের দিনও আপনি এই বিশেষ ফলটি বাড়িতে নিয়ে আসবেন এবং প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করবেন। তার সাথে আপনি আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন, কিন্তু সাদা মিছরি এবং বাতাসা অবশ্যই দেবেন। শুধু ফলের ভোগ ঠাকুরকে দেওয়া হয় না। প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। আপনার বাড়িতে শ্রীকৃষ্ণের যদি কোনো বিগ্রহ থাকে, প্রভু শ্রী নারায়ণের কোনো পট থাকে, সেখানেও আপনি প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা এবং ভোগ নিবেদন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথ দেবকে নারায়ণের অবতার, শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই যা রূপেরই বিগ্রহ আপনার ঠাকুর ঘরে আছে, সেখানেই আপনি প্রভু জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে কাঁঠালের ভোগ নিবেদন করতে পারেন। তবে কাঁঠালের ভোগ নিবেদন করার আগে বিশেষ খেয়াল রাখবেন, আপনি গোটা কাঁঠাল নিয়ে আসবেন এবং সেই গোটা কাঁঠালের ভোগ লাগাবেন। কাঁঠালের সাথে কিছু মিষ্টি জাতীয় জিনিস অবশ্যই নিবেদন করবেন এবং তুলসী মঞ্জুরি নিবেদন করবেন। তুলসী মঞ্জুরি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়, অভাবে তুলসী পাতাও নিবেদন করতে পারেন। জগন্নাথ দেবকে যে জল আপনি নিবেদন করবেন তাতেও তুলসীপত্র নিবেদন করবেন এবং যে ভোগ নিবেদন করবেন তাতেও তুলসীপত্র অথবা তুলসী মঞ্জুরি নিবেদন করবেন। জগন্নাথ দেবকে যদি সম্ভব হয় এই সপ্তাহ চলাকালীন সময়কালে, অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই সময়কালে 108টি তুলসীপত্র দিয়ে একটি মালা নিবেদন করবেন। আপনি সোজা রথের দিন যদি এটি করে থাকেন তাহলে অত্যন্ত ভালো, তাহলে আর মাঝখানে করার প্রয়োজন নেই। কিন্তু যদি সোজা রথের দিন কোনো কারণে আপনি সেটি করতে অসমর্থ হয়েছেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের এই সময়কালে প্রভু জগন্নাথ দেবকে তুলসীপত্রের মালা অবশ্যই নিবেদন করবেন এবং কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করবেন। জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করার আগের সময় পর্যন্ত উপবাস থাকবেন এবং ভোগ নিবেদন করার পরে যখন আপনি সেই ভোগটি নিয়ে নেবেন, প্রসাদ হিসাবে আপনি বাড়ির প্রত্যেককে সেটি দেবেন এবং নিজেও সেটি গ্রহণ করবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন এবং আপনার পরিবারে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। চিকিৎসার পেছনে আপনার অর্থ অপব্যয় হওয়া বন্ধ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।